তাহলে শুধু জিনের মধ্যে থেকে শয়তান আছে এটা বুঝেন না মানুষের মধ্যেও কি আছে ভালো করে আগে বুঝেন মানুষের মধ্যেও কি আছে আছে জিনের মধ্যে কি আছে আছে। আল্লাহ বলছেন এরা একে অপরে কি করে তথ্য আদান প্রদান করে জিন শয়তান ওহিন আদিল করে মানুষ শয়তানের উপরে আর মানুষ শয়তান তথ্য দেয় কাকে জিন শয়তানকে এবার কি বোঝা গেল আপনাদের কাছে এই মানুষ শয়তান গুলো কারা তাই না মানুষ শয়তান গুলো কারা এই যে যারা দিন প্রচার করে যারা দলিল বিহীন কথা বলে বেড়ায় এইরাই হলো মানুষের মধ্যে থেকে শয়তান এবং এরাই হলো ইবলিশ শয়তানের একবারে নিয়োগকৃত দালাল দালাল বুঝেন তো ডিলার বুঝেন ডিলার চামচা তো বুঝেন নিঃসন্দেহে হ্যাঁ খুব মনে রাখবেন আর আপনি বলবেন যে মানুষের মধ্যেতে যারা দিন প্রচার করে হ্যাঁ যারা মিথ্যা কথা বলে দলিল নাই এরা কিন্তু ইবলিশের দালাল একবারে ইবলি ইবলিশের বেতনভুক্ত দালাল এরা আমি দলিল দিচ্ছি আপনি বুঝবেন মোহাম্মদুল রসুলুল ল সল্লু কত হাদিসে বলেছেন তার মধ্যে চার হাজার একশো বিয়াল্লিশ টমা হাদিস মুস্তাদা আহ আমাদের মধ্যে এসেছে আল্লাসুল বললেন যে ইদ মাসুদ রাল বলছেন একটা দাগ টানলেন টানার পরে বলছেন ওহা দেখি হাজিলুল্লাহ এটা আল্লাহ রাস্তা অথবা ডানে অনেকগুলো বামে অনেকগুলো দাগ টানলেন এবার বলছেন ওহাদেখি সুবুল আলা কুল্লে সাবিল্লি সাইতানিয়া দু এলাইয়ে বলছে যে দেখো এইগুলো কিন্তু এক একটা রাস্তা তবে প্রত্যেক রাস্তায় ইবলিস বসে আছে কে সে তার দিকে ডাকছে এইটা একটা হাদিস বলেন তো এই ইবলিস কোন ইবলিস মানুষের ইবলিস না জিন্দের ইবলিস মানুষ শয়তানেরা মানুষ শয়তান কারা আল্লাহ বলেছেন সাত হাজার চুরাশি নম্বর হাদিস বুখারী দুয়া আলে আবে আবে জাহান্নাম মানা যাব হুমিলাইহা পদাফুহুহা বহু দাই বহু আলেম তারা ডাকবে মানুষকে এইদিকে সে দেখেছে তারা নিজেরাই দাঁড়িয়ে আছে জাহান্নামের দরজা দা আলা ববে জাহান্নাম মানা যাবো হুমিলাইহা পদা ফুহুফিয়া তাদের ডাকে যেই সালা দিবে তাকেই ধরে তারা জাহান্নামের মধ্যে ফেলে দিবে নিক্ষেপ করবে তাহলে এরা হলো কি আলেম শয়তান কি শয়তান দায়ী শয়তান দোয়া তোর আলাদ হবে জানো ওই যে রাস্তায় বসে আছে আগে বললাম মানুষ শয়তান আর এখন হাদিস দ্বারা প্রমাণ কি হলো কি বলেন আপনি কি সুরের বক্তব্য শুনতে আসতেন আপনারা না না ওই হিসাব করে কোনো লাভ নাই আমার দিকে তাকায় থাকেন বুঝেন আর যদি আপনার মাজাই বল থাকে তাহলে বলবেন যে আপনি এগুলো হাদিস বললেন ঠিক আছে কি না আপনি যাচাই করে আসবেন কথা কি বুঝতে পারলেন আমি আপনাকে বুঝাচ্ছি মানুষের মধ্যে শয়তান আছে এই শয়তান হলো দায়ী যারা তারাই শয়তান এই শয়তান হলো আলেম যারা যারা মিথ্যা কথা বলে তারাই হলো শয়তান আপনি কি বুঝেছেন এবার না তাও বুঝেননি আমি অত অত লম্বা করতে গেলে আমারটা বলে শেষ করতে পারবো না শুধু এতটুকু বুঝেন এখন আপনাদের প্রশ্ন এই যারা মিথ্যা বলে কাজ করে এরা হলো মানুষের মধ্যে শয়তান একজন লোক বলছে এত সুন্দর করে বলছে যে ব্যক্তি যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিবে একবার তার জন্য কবুল নেকি হবে